শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইএক্স সূচক সামান্য বেড়ে আট দশমিক চার দুই পয়েন্ট বা শূন্য দশমিক এক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে চার হাজার নয়শো পঁয়ষট্টি পয়েন্টে স্থির হয়েছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ হয়েছে পাঁচশো চুরাশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছেচল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ বেশি। খাদ্য ও সহযোগী খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ব্যাংক এশিয়া, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন আজ বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। অন্যদিকে শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং Khan Brothers P P woven bag industries, tannery খাত থেকে বাটা শু এবং জ্বালানি ও বিদ্যুৎ খাত থেকে খুলনা বিদ্যুৎ এবং এনার্জি প্যাক পাওয়ার জেনারেশনের ফলে বাজার নিম্নমুখী হয়েছে, যার ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। সেক্টর ওয়াইজ রিটার্নের ভিত্তিতে মিউচুয়াল ফান্ড সেক্টরে সর্বোচ্চ দুই দশমিক আট এক শতাংশ লাভ হয়েছে এবং খাদ্য ও সহযোগী খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক ছয় আট শতাংশ লাভ করেছে। অন্যদিকে শিল্প খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ চার শতাংশ ক্ষতি করেছে। আজ শীর্ষ বিশটি লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে ছয়টি মিউচুয়াল ফান্ড ছিল। Padma Islami life insurance, progressive life insurance এবং বারাকা পতেঙ্গা পাওয়ার সর্বোচ্চ লাভ করেছে। সেই সাথে Khulna power company, Energypac power generation এবং গ্লোবাল হেভি কেমিক্যালস আজ শীর্ষে অবস্থান করছে। সম্প্রতি ইতিবাচক আয়বৃদ্ধি প্রতিবেদন প্রকাশিত হওয়ায় বারাকা পতেঙ্গা পাওয়ারের মূল্য আজ বৃদ্ধি পেয়েছে। বাকি শেয়ারগুলির মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ I C B employees provident M F, bank Asia এবং এসিএমএলআইবিবিএল শেয়ার লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারগুলির লেনদেনের পরিমাণ বৃদ্ধির জন্য কোনো স্বাভাবিক কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। মার্চ মাসে Bangladesh এ ছয় দশমিক চার ছয় বিলিয়ন মার্কিন ডলার মূল্যের আমদানি ঋণপত্র খোলা হয়েছে, যা চব্বিশ অর্থবছরের একই মাসের তুলনায় ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এলসি সেটেলমেন্ট একই সময়ের মধ্যে প্রায় পনেরো শতাংশ বৃদ্ধি পেয়ে ছয় দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। ঊর্ধ্বমুখী এই ধারা ব্যাংকিং খাতে ডলারের প্রবাহ বৃদ্ধিতে অবদান রেখেছে, যা উচ্চতর রেমিট্যান্স আয় এবং রপ্তানির দ্বারা পরিচালিত হয়েছে। এই গতি বৈদেশিক খাতে ক্রমাগত আস্থার উন্নয়নে সহায়তা করছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বাণিজ্যিক স্থিতিস্থাপকতার দিকে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। Bangladesh ব্যাংকের মতে, এপ্রিল মাসে Bangladesh দুই দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পেয়েছে, যা গত বছরের তুলনায় চৌত্রিশ দশমিক ছয় শতাংশ উল্লেখযোগ্য প্রবৃদ্ধি হয়েছে। এটি মার্চের পর দ্বিতীয় সর্বোচ্চ মাসিক রেমিট্যান্স প্রবাহ। রেমিট্যান্সের চলমান প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করতে উল্লেখযোগ্য অবদান রেখেছে, যা আইএমএফ এর গণনা পদ্ধতি অনুসারে এখন প্রায় একুশ দশমিক নয় সাত বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।